সেভেন্টি পার্সেন্ট কলা আমি আর কি রোজার মধ্যে পাবো বলে আশাবাদী আর কি। আর বাকি থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আপনার কলা এটা আপনার রোজার পরে চৈত্র মাসে বৈশাখের আগে ক্লিয়ার হয়ে যাবে। এটা দিয়েছি, এটার শক্তিতে এটা আপনার অর্ধেকটা হয়ে যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
মূলত আমার একশো টাকার মধ্যে আমি এর চেয়ে বড় can next টাইমে মানে পরবর্তীতে পাবো আর কি।
মানে হ্যাঁ
লাস্টে এটা বাজির ছড়ি আমরা বলি। তো এটা আসলে তখন থোরটা কাটার নিয়ম হচ্ছে এই যে এখান থেকে, এই দেন আমি কাটি, এই যে দুইটা পাতা কাটিছে দেখেন। এটা যদি যার বিবেক আছে, এটা তো একটা আপনার এরও তো একটা প্রাণ আছে, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে এই গাছ দেখেন, এটা আমি আল্লাহর কাছে প্রথমে বিচার দিলাম, তারপরে গোটা বিশ্বর কাছে বিচার দিলাম যে এইভাবে আমার ক্ষতি যে করছে, এই ক্ষতি যাতে কোনো কৃষকের না করে, কেউ না করে। চাষের মতো এত আরামদায়ক মানে ফসল আপনার কোনোটা করে আরাম পাওয়া যায় না, খুব আরামের।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এসেছি মাহবুর মামা, ইনি হচ্ছেন মোহাম্মদ মাহবুবুর রহমান। আহ, ইনি হচ্ছেন এই যে পেছনে যে সাগর কলা, এটা হচ্ছে উন্নত জাতের রঙিন সাগর কলা। এই কলাটার বাগান বাগানের মালিক হচ্ছেন মাহবুর মামা। তো তার সঙ্গে আমরা এই কলা চাষ বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং বাগানটি পরিদর্শন করে দেখাবো। আপনারা মালিকের মুখ থেকে যদি কলা চাষ সম্পর্কে শোনেন তাহলে কলা চাষে কেমন বাণিজ্যিকভাবে লাভ তা বুঝতে পারবেন এবং বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি কলা চাষি হয়ে থাকলে উপকৃত হবে। রমজানে যদি কেউ কলা চাষ করতে মানে উঠাইতে চায়, মানে কলা হারভেস্ট করবে বাগান থেকে, সেই ক্ষেত্রে আপনাকে কোন মাসে রোপণ করতে বলতেছেন?
এটা আপনার মূলত কলা চাষ যারা করে তারা মূলত বেশিরভাগ আপনার টার্গেট থাকে রমজান মাসেই কলাটা বিক্রি করার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনার এই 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 কলাটা, এটা রঙ্গিলা, এই কলাটা আপনার রোপণ করতে হবে রমজান মাসে। যদি আপনি ফেলাতে চান বা বেচতে চান তাহলে চৈত্র থেকে বৈশাখ মাসের মধ্যে আপনাকে অলরেডি পুঁতে ফেলতে হবে।
মানে চারা রোপণ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রোপণ করে দিতে হবে। তাহলে আপনি কারবার দিলে যদি আপনার জমি, এটা আমার বাগান মারা জমি, এই জন্যেই খুব একটা ভালো ইয়ে আনতে পারিনি, এটা আপনিও জানেন।
হ্যাঁ,
যদি আপনার ভালো শক্তিশালী মাটি, মানে এটাই এক বছর পরে এই যে আপনাকে একটা জিনিস দেখাই আসেন, এই যে এই কলার যে ভোগগুলা, আমার যদি এই কলাটাতে এখন দুশো টাকা খরচ হয়ে থাকে, হ্যাঁ এগুলাতে যদি দুশো টাকা খরচ হয়ে থাকে, তাহলে আমার এই যে এই যে ভোগগুলো পাচ্ছি, এটা আপনি লক্ষ্য করে দেখবেন যে প্রায় মানে এটার শক্তিতে, এটা যে শক্তিটা দিয়েছি এটার শক্তিতে এটা আপনার অর্ধেকটা হয়ে যাবে আর কি।
এগুলাতে হ্যাঁ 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 হ্যাঁ
মূলত আমার একশো টাকার মধ্যে আমি এর চেয়ে বড় can next টাইমে মানে পরবর্তীতে পাবো আর কি।
মানে কলা চাষ করতে গেলে প্রথমবারের চাইতে দ্বিতীয়বারে আশানুরূপ কম খরচ হয় এবং কলার কাঁদিটাও বড় হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ বড় হয়, জি
এটা একটা জানার বিষয়। কলা যদি কেউ চাষ করতে চায় তাহলে প্রথম বছরের চাইতে দ্বিতীয় বছরে কম খরচায় বড় কাঁদি আনা সম্ভব।
হুম হ্যাঁ এটা
তো এখন আপনি বললেন যে গাছ প্রতি মোটামুটি দুইশো টাকার মতো খরচ হয়েছে গাছে।
হুম মোটামুটি জি।
তো সেক্ষেত্রে আপনি সার ওষুধ এটা কেমন মানে ব্যবহার করেছেন আর প্রথমে কিভাবে রিং টিং রিং করে দিছিলেন নাকি একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি সর্বপ্রথমে প্রতি চার হাতের ইয়াতে আপনার চারের তরফ চার হাত অল স্কোয়ার চার হাতের মাথাতে গর্ত করে রোপণ করার আপনার দশ দিন আগে আপনার যে জৈব সারগুলো আছে, যেমন আপনার গোবর, আমরা বলি গোবর, গোবর জাতীয় মাটি জাতীয় যে সারগুলো আছে, ওর সাথে আপনি রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই প্রতিটা গর্তে আমি কিছু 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 মানে পোয়া বরাদ্দ আর কি
এক পোয়া মানে দুশো পঞ্চাশ গ্রাম বরাদ্দে
দুইশো পঞ্চাশ গ্রাম বরাদ্দ দেওয়ার পরে এটা রোপণ করা হয়েছে আর কি।
হচ্ছেন কি যে সামনে রমজানকে টার্গেট করি যদি কেউ চাষ করতে চায়, আপনি কত কান পাওয়ার আশা করেন যে এখান থেকে কত কান রোজান রমজান রমজানের মধ্যে যাবে?
এখানে এক হাজার গাদি কলার মধ্যে আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট কলা আমি আর কি রোজার মধ্যে পাবো বলে আশাবাদী আর কি। আর বাকি থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আপনার কলা এটা আপনার রোজার পরে চৈত্র মাসে বৈশাখের আগে ক্লিয়ার হয়ে যাবে।
এটা আল্লাহ চাইলে পারে আপনার।
হ্যাঁ, আল্লাহ চাইলে। জি
আর রমজান মাসে তো এটা আপনারা সকলে জানেন যে রমজান মাসে বিশেষ করে কলার দামটা ভালোই থাকে, বাজার দর যদিও আমাদের হাতের নিয়ন্ত্রণের মধ্যে না, তারপরেও ভালো একটা আশা করা যায় আর কি। চাষ নিয়ে তো অনেক কথা বললেন।
জি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই কলা চাষের আপনার এই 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 কাজিটা, এই থোরটা নিয়ে একটু আমাদের সমস্যা হয়, তো কাটাটা যদি একটু দেখাই দিতেন তাহলে ভালো হয়।
আপনি যখন কাটবেন তখন একটা জিনিস লক্ষ্য করবেন, এই লাস্টের একটা ছড়ি আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, এদিকে ক্যামেরা লেসন দেখাই, এই যে কলা এদিকে সব কিন্তু চৌরস সমানে পড়ছে, আর এটা দেখেন ছোট বড়, এই দেখেন, অর্থাৎ এটা সেটে শেষেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষেরটা ছোট বড়।
আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এরকম গাছে প্রায় দশটা আটটা থেকে দশটা ছড়ি থাকবে।
হ্যাঁ
তো আটটা থেকে দশটা ছড়ি পরে এরকম একটা কলা আসবে লাস্টে, এটা বাজির ছড়ি আমরা বলি।
হ্যাঁ,
তো এটা আসলে তখন থোরটা কাটার নিয়ম হচ্ছে এই যে এখান থেকে এই দেন আমি কাটি, তাহলে কি হলো, কলাটার সৌন্দর্য থাকবে এবং একটু বড় দেখাবে।
তারপরে এখানে যে রসগুলো আছে এগুলো তো আপনার এই ইয়ার মধ্যে চুষে নিতে ইয়া কলার আকার বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এগুলা চষে নেবে। হ্যাঁ,
তো এখন আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনি এই কলা চাষ করতে যায় কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা সম্মুখীন বলতে আপনার এটা খুবই একটা সাধারণ বিষয়, আবার অনেক কষ্টের বিষয়।
হ্যাঁ
যেমন এই যে থোরটা আমি কাটলাম, এটা যদি এখান থেকে অনেকে আছে ছাগলের জন্যে এই থোরটা ভেঙে চলে যায়, তাহলে তখন কি হবে, কলার ছোট হয়ে যাবে, আপনার পিস প্রতি একশো টাকা কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আরেকটা সমস্যা আছে আপনাকে দেখাই, আমি আসতে পারি না, দেখেন এই যে দুইটা পাতা কাটিছে, দেখেন এটা যদি যার বিবেক আছে, এটা তো একটা আপনার এরও তো একটা প্রাণ আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এই গাছ দেখেন, এটা দেখেন, আর এখান থেকে আপনি দুইটা হাত কেটে দিলেন, এটা এখন কি হবে, এই যে এখন থোড় বাড়াচ্ছে, এ ছোট হয়ে যাবে এবং দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হলো এক নাম্বার সমস্যা।
সমস্যা।
আর দ্বিতীয়ত হচ্ছে কীটনাশক ব্যবহারে আপনি বুঝতে হবে, তাহলে কলা চাষের মতো এত আরামদায়ক মানে ফসল আপনার কোনোটা করে আরাম পাওয়া যায় না, খুব আরামের ফসল এটা।
হ্যাঁ হ্যাঁ
যে আপনার একদিন পরে ছিঁচলেও চলে, পানিটা দিলে একদিন পরে দিলেও চলে, ওষুধটা একদিন পরে দিলে চলে। কিছু কিছু আবাদ আছে কাঁচা, ওটাতে তো এরকম করা যায় না।
হ্যাঁ, ওষুধ যেদিন ওষুধ দেওয়ার স্প্রে করা সেদিন করতেই হবে।
হ্যাঁ জি,
এই কলাতে দু একদিন দেরি করে করলেও সমস্যা হয় না।
সমস্যা হয় না এটা। যারা পরিশ্রম বেশি করতে চায় না, অল্প পরিশ্রমে বেশি লাভ করতে চায়, আমার জ্ঞানে তারা কলা চাষ করতে পারবে আর কি।
এখন কথা হচ্ছে, সর্বশেষ কথা হচ্ছে যে আপনি যে এক হাজার কাঁদি কলা রমজানে যেগুলো পড়তেছে, এগুলোর থেকে আপনি কেমন আশা করতেছেন যে আপনার কেমন প্রফিট হতে পারে?
জি আমার
এটা টাকা পয়সা রিজিক এটা হচ্ছে আল্লাহর দান, ঠিক আছে, কিন্তু আপনি কেমন আশা করতেছেন এটা বলেন একটু শুনি।
জি জি আমি আশা করছি আমার টোটাল এক হাজার গাদি কলার মধ্যে মানে এ টু জেড আমি লাখ পাঁচেক টাকা বিক্রি করব। আমার হয়তো এখানে দুই আড়াই লক্ষ টাকা খরচ আছে।
তার মানে বাজার যদি আপনার প্রতি কাঁদিতে পাঁচশো করে পান তাহলে তো পাঁচ লাখ টাকা।
জি জি
তো পাঁচশো করে বাজার আমাদের রঙিন সাগর কলার মোটামুটি থাকে। তো আমরা দোয়া করি মাহুর মামা যেন পাঁচশো টাকা করেই কলার কাঁদির বাজার পাই।
মামা, এই ভিডিওর মাধ্যমে আপনাকে আরেকটা জিনিস আমি দেশবাসীর কাছে, আল্লাহর কাছে আগে বিচার দিছি এবং সারা বিশ্বের কাছে বিচার দিলাম যে এইভাবে আমার, এটা কিন্তু আমি নিজের একজন আপন সন্তানের মতো মানুষ করছি কিন্তু একটা বছর ধরে।
হ্যাঁ, একটা কৃষকের কাছে একটা ফসল সন্তান,
হ্যাঁ, তাহলে আমার এই হাত পা কেটে দিচ্ছে, আমি আমার আমি কিছু করতে পারছি না। আমি আল্লাহর কাছে প্রথমে বিচার দিলাম, তারপরে গোটা বিশ্বর কাছে বিচার দিলাম যে এইভাবে আমার ক্ষতি যে করছে, এই ক্ষতি যাতে কোনো কৃষকের না করে, কেউ না করে।
এটা একটা অবর্ণনীয় ক্ষতি।
জি
আপনার মানে যারা কলা চাষি আছে তাদের যদি কলার কাঁদি অথবা কলার তাদের কাঁদির শেষ অংশ থোড়টা এটা যদি কেটে অথবা ভেঙে নেওয়া যায়, মালিক বাদে যদি কেউ ভাঙে, সেক্ষেত্রে এই কলাটা আর বাজারে বিক্রির উপযোগী থাকে না। সেই ক্ষেত্রে তো মানে একজন কৃষকের পেটে লাথি মারা আর এই কেটে নিয়ে যাওয়া একই বিষয়।
জি, একই বিষয়।
তো মামা আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আর আপনার এই ভিডিওর মাধ্যমে হয়তো দেশবাসী অনেক কিছু জানতে পারে, শিখতে পারে।
জি
তো পরবর্তীতে হয়তো আপনার পেঁপে চাষ অথবা গুড়ের যে ইয়ে করেন, মামার কাছে কিন্তু খাঁটি গুড় আছে।
জি জি
যদি আপনারা নাম্বার চান আমার একটু কমেন্ট বক্সে জানান, আমি মামার নাম্বার দিয়ে দিব। মামা কিন্তু অরিজিনাল খাঁটি খেজুরের গুড় তৈরি করে, উনি কিন্তু অনলাইনে বিক্রি করেন না, তার প্রোডাক্ট শুধুমাত্র বাজারে বিক্রি হয়। কেউ যদি চায় যে এই প্রোডাক্ট একেবারে চিনিমুক্ত তৈরি করে নিবে, মামা কিন্তু দিতে পারবে।
জি।
এটা হচ্ছে আমি নাম্বার আপনার কমেন্ট করলে আমি মামার নাম্বার সরাসরি দিয়ে দিব, আপনারা ওনার সঙ্গে থেকে থেকে আপনার সর্বনিম্ন মূল্যে আপনার বাজার দর অনুযায়ী নিতে পারবেন, সাশ্রয়ী মূল্যে, এতটুকু আমি নিশ্চয়তা দিতে পারি।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।